নমস্কার দর্শক বন্ধুরা, সনাতন ধর্মে প্রত্যেকটি অমাবস্যারই যথেষ্ট গুরুত্ব রয়েছে। প্রত্যেকটি অমাবস্যাকে শক্তি সাধনার অন্যতম গুরুত্বপূর্ণ দিন বলে গণ্য করা হয়। অমাবস্যা দিনগুলোতে আমরা মূলত আদ্যাশক্তি মহামায়ার বিভিন্ন রূপের আরাধনা করে থাকি এবং ভাদ্র মাসের অমাবস্যাতে আমরা সেই আদ্যাশক্তি মহামায়ারই অন্যতম একটি রূপ মা তারার আরাধনা করে আমরা থাকি, যাকে আমরা মা কৌশিকী বলে থাকি। যে কারণেই ভাদ্র মাসের এই অমাবস্যা তিথিকে বলা হয়ে থাকে কৌশিকী অমাবস্যা। এবং শাস্ত্রমতে এই কৌশিকী অমাবস্যার দিনটি অন্যতম এবং একটি শক্তিশালী দিন। এই অমাবস্যা তিথিতে আপনি নিষ্ঠা এবং ভক্তি মনে মায়ের কাছে যাই চাইবেন তাই লাভ করতে সক্ষম হবেন। আপনি যদি এই কৌশিকী অমাবস্যার দিন আদ্যাশক্তি মা তারার উদ্দেশ্যে কোনো প্রার্থনা জানাতে চান অথবা তার পূজা দিতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। আশা করছি ভিডিওটার মাধ্যমে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। তো আজকে হচ্ছে আমাদের কৌশিকী অমাবস্যা। আমার ভিডিওটা আসতে একটু লেট হয়ে গেল, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা করে দেবেন। আমার শরীরটা ঠিক ভালো নেই বলে কিন্তু ভিডিওটা আসতে আরও দেরি হলো। আজকের দিনে আপনারা মায়ের কাছে যে প্রার্থনা করবেন, তারা কিভাবে পুজো করবেন, তারা কিন্তু এই ভিডিওটা অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আশা করছি ভালো লাগবে। নমস্কার দর্শক বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এবং বিভিন্ন একাদশী ব্রত কথা এবং মা তারা, মা রাধাকৃষ্ণ, কৃষ্ণ সব ঠাকুরেরই কপিরাইট ফ্রি সং এখানে কিন্তু সব কিছুই কিন্তু আমি এই আমার চ্যানেলে দিয়ে থাকি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই চ্যানেলের মূল বিষয়বস্তু কিন্তু এটাই। এই বছর অর্থাৎ 1432 বঙ্গাব্দে 2025 সালে এই কৌশিকী অমাবস্যা তিথি শুরু হচ্ছে। আজকে হচ্ছে 5ই ভাদ্র 22শে আগস্ট সকাল 11টা বেজে 55 মিনিট থেকে যা থাকছে এবং পরের দিন 6 ভাদ্র 23শে আগস্ট শনিবার সকাল 11টা বেজে 24 মিনিট পর্যন্ত এই কৌশিকী অমাবস্যা। শুক্রবার এবং শনিবার উভয় দিনই কিন্তু এই কৌশিকী অমাবস্যা থাকছে।
এবং প্রশ্নটা উঠে থাকবে যে তাহলে এই বছর কৌশিকী অমাবস্যার মায়ের পুজোর কোন দিন এবং কখন সম্পূর্ণ হবে। এই প্রসঙ্গে আপনাদেরকে একটা কথাই বলবো, কালীকে সর্বদাই নিশীথেই পুজো করা হয়, কারণ অন্ধকার হলো মা কালী অর্থাৎ মহাকালীর প্রতীক এবং মা কালীকে মহাকালীরই শক্তি হিসেবে গণ্য করা হয়। কালীর মধ্যে রয়েছে কাল, যার অর্থ হলো সময় বা অন্ধকার। আর তন্ত্রশাস্ত্র মতে অমাবস্যার গভীর অন্ধকার তান্ত্রিক সাধনার জন্য অত্যন্ত উপযোগী। তাই যদি আপনি এই কৌশিক অমাবস্যাতে মায়ের সাধনা করতে চান, মায়ের উদ্দেশ্যে পুজো নিবেদন করতে চান, তাহলে অবশ্যই শুক্রবার বা শনিবারের যে মাঝ রাতে, সেই মধ্যরাত্রি হচ্ছে সবথেকে উপযুক্ত সময়। আর যদি কোনো কারণে এই সময় আপনার পক্ষে পুজো করা সম্ভব না হয়, তাহলে শুক্রবার দিন সন্ধ্যার পর অর্থাৎ শুক্রবার সন্ধ্যা 6টা বেজে 3 মিনিটের পর অমাবস্যার সময়কালে মা কালীর উদ্দেশ্যে আপনি পুজো নিবেদন করতে পারেন। তবে একটাই কথা বলবো, শনিবার দিন যেহেতু অমাবস্যা তিথি থাকছে, তাহলে আপনি শনিবার দিনও অমাবস্যা তিথি থাকাকালীন সময় পর্যন্ত মায়ের পূজা সম্পূর্ণ করতে পারেন। তবে মনে রাখবেন যে কালী পূজার প্রধান এবং সবথেকে শুভ সময় হলো মধ্যরাত্রি। তাই চেষ্টা করুন শুক্রবার এবং শনিবারের মাঝখানে যেই রাত, সেই রাতেই মায়ের আরাধনা করতে। tarapith এ উপস্থিত থেকে বা মায়ের যে কোনো মন্দিরে অথবা আপনি আপনার নিজের বাড়িতে বসেই যদি কোনো মায়ের মূর্তি বা ছবি থাকে বা পদযুগল থাকে, তাহলে তার সামনে বসে পুজোক্রিয়া বা প্রার্থনা সম্পূর্ণ করতে পারবেন। যদি আপনি এই দিন মায়ের উদ্দেশ্যে ব্রত তথা উপবাস রাখতে পারেন তাহলে খুবই ভালো হয়। আর যদি না পারেন সেক্ষেত্রে ফলাহার করেও পুজো করতে পারেন। এমনকি আপনি কোনো কারণে তাও যদি সম্ভব না হয়, নিরামিষ আহার গ্রহণ করে আপনি এই পুজো সম্পূর্ণ করতে পারেন। এবং কৌশিকী অমাবস্যার দিনে কিভাবে আপনি আপনার মায়ের পূজা সম্পূর্ণ করবেন তার জানার পূর্বে একটা জিনিস সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কৌশিকী অমাবস্যা দিনটি কেন এত গুরুত্বপূর্ণ? আপনারা নিশ্চয়ই জানেন যে এই কৌশিকী অমাবস্যার দিনটিকে বলা হয় তারারাত্রি, অর্থাৎ মা তারারই পুজো করা হয়। এই অমাবস্যা তিথিতে চণ্ডীতে বর্ণিত মহা সরস্বতী দেবীর কাহিনীতে বলা হয়েছে যে পুরাকালে শুম্ভ এবং নিশুম্ভ কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করলে চতুরানন তাদের বর প্রদান করে। কোনো পুরুষ তাদের বধ করতে পারবে না, শুধু কোনো অজনী সম্ভূত নারী তাদের বধ করতে পারবে, অর্থাৎ এমন নারী যে কোনো মাতৃগর্ভ থেকে উৎপন্ন হয়নি, তার হাতেই এই দুই অসুর ভাইয়ের মৃত্যু হবে। আর পৃথিবীতে এমন নারী কোথায়? এমনকি আদ্যাশক্তি মহামায়া মেনকার যে রানীর গর্ভে জন্ম নিয়েছেন, তাই তিনিও তাদের নাশ করতে পারবেন না। তাহলে উপায় কি? পূর্বজন্ম পার্বতী যখন সতীরূপে দণ্ডযজ্ঞস্থলে আত্মহুতি দেন, তার কারণে ওই জন্মে ওনার গাত্রবর্ণ কালো মেঘের মতন হয়।
তাই ভোলানাথ তাকে আদর করে কালিকা বলে ডাকতেন। একদিন এই দানব ভাইদের দ্বারা পীড়িত এবং আক্রান্ত হয়ে দেবতারা কৈলাস পর্বতে মহাদেবের শিবের প্রার্থনা করেন। শিব তখন সকল দেবতাদের সামনেই পার্বতীকে বললেন, কালিকা, তুমি ওদের উদ্ধার করো। সবার সামনে কালী বলে ডাকাতে পার্বতী অত্যন্ত ক্রুদ্ধ এবং অপমানিত এবং ক্রোধিত বলে মানস সরোবরে ধারে কঠিন তপস্যা করলেন। তপস্যাতে শীতল শীতল মানস সরোবরের জলে স্নান করে নিজের দেহের সমস্ত কালো কৌশিকী পরিত্যাগ করলেন এবং পূর্ণিমার চাঁদের মতন গাত্রবর্ণ ধারণ করলেন। এই কালো কোশিকাগুলো থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হয়। এই নিয়েই দেবী কৌশিকী নামে পরিচিত। আর কৌশিকী অমাবস্যার সেই তিথি যেই দিন থেকে এই দেবীর উৎপত্তি হয় এবং সেই শুম্ভ এবং নিশুম্ভকে তিনি বধ করেন, তাই এই অমাবস্যার অপর নাম কৌশিকী অমাবস্যা। আজকের দিনে এই দশ মহাবিদ্যার অন্যতম দেবী মা তারা আজ আমাদের এই মর্ত্যধামে আবির্ভূত হন। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার অবস্থিত tarapith এ কৌশিকী অমাবস্যা উপলক্ষে বিশাল পুজোর আয়োজন করা হয়ে থাকে। কারণ আপনারা জানেন যে কয়েকটি শক্তিপীঠ রয়েছে, তার মধ্যে একটি অন্যতম হলো শক্তিপীঠ হলো বীরভূমের tarapith. এই কারণেই বিশেষ দিনে হাজার হাজার ভক্তরা ভিড় করেন এই tarapith এ মাকে দর্শন করার জন্য, মাকে পুজো করার জন্য। মায়ের পুজো দিতে চান আপনারা, ঘরে যদি কোনো মায়ের মূর্তি বা চিহ্ন বা পদযুগল বা মায়ের ছবি থাকে, অবশ্যই মাকে এগুলির মধ্যে কিছু না কিছু হলেও নিবেদন করুন। মায়ের কৃপা সর্বদা আপনাদের সঙ্গে থাকবে। কৌশিক অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় অতি অবশ্যই মায়ের কাছে একটি সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করুন। খেয়াল রাখবেন প্রদীপটি যেন সারা রাত্রি জ্বলে। প্রদীপের ভিতর একটি সাদা কড়ি রেখে দেন। পরের দিন সেই কড়িটি আপনি মায়ের চরণে নিবেদন করে কড়িটিকে পবিত্র স্থানে অথবা টাকা পয়সা যেখানে রাখেন সেই স্থানে রেখে দিন। এতে সর্বদাই মায়ের কৃপায় আপনার হাত থেকে সমস্যার হাত থেকে রক্ষা পাবেন। এবং অতি অবশ্যই একদিন এই দিন মাকে একটি লাল পদ্ম নিবেদন করুন। তার সঙ্গে যদি সম্ভব হয় রক্ত করবী বা রক্ত জবা অবশ্যই মায়ের পায়ে নিবেদন করুন। উক্ত ফুলটি নিবেদন করার পরে মনে মনে আপনার প্রার্থনা ব্যক্ত করুন এবং মাকে আহ্বান করুন, মনে মনে তার আরাধনা করুন। পরের দিন যখন এই তিথি সমাপ্ত হবে, সে ফুলটি অর্থাৎ লাল পদ্মটি মায়ের চরণ থেকে তুলে নিয়ে সযত্নে সেটিকে আপনার কাছে রেখে দিন। মায়ের কৃপায় সর্বদাই আপনার সঙ্গে থাকবে। যদি এই দিন বিশেষভাবে আপনি মায়ের পূজা করতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ সাধক বা ব্রাহ্মণের সাহায্য নিন।
তবে একটা কথাই বলবো, আপনার নিষ্ঠা ভক্তি কিন্তু মূল বিবেচ্য বিষয়। মাকে প্রসন্ন করার প্রধান উপায় আপনার মধ্যেই নিহিত রয়েছে। সাধক বামাখ্যাপা বা রামকৃষ্ণ নিজেরাই স্বতন্ত্রভাবে মায়ের আরাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। তাই আপনার একান্ত ভক্তি নিষ্ঠাই মাকে প্রসন্ন করবে। এবং আবারও একটা কথা বলবো, যদি কোনো সময় সুযোগ মানে সুবিধা হয় অবশ্যই tarapith যাবেন, মায়ের পুজো দেবেন। এবং আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।